যে নাটকের পরিণতি দুঃখদায়ক এবং যা মুখ্যত হাস্যরস পরিবেশন করে তাকেই আমরা কমেডি বলে আখ্যাত করি। এই দিক থেকে কমেডি ট্র্যাজেডি থেকে পৃথক। কিন্তু কমেডি কেবল রঙ্গবঙ্গই পরিবেশন করে না, সামাজিক ও ব্যক্তি জীবনের নানা ত্রুটি বিচ্যুতি অসঙ্গ অসঙ্গতিকে দর্শকের সামনে উপস্থাপিত করে। ট্র্যাজেডির মূল উৎস ভূমি যেমন গ্রিসে, তেমনি কমে কমেডিরও। গ্রিক শস্য অথবা সুরা দেবতা দিওনিসাসের পূজা উপলক্ষে হাস্য পরিহাসের ভরা শোভাযাত্রা ও শূন্যগীতি থেকে কমেডির উদ্ভব হয়েছে বলে পণ্ডিতেরা মনে করে থাকেন। গ্রিক কমেডির উদ্ভব ও বিকাশের যথার্থ ইতিহাস আজও অজানা। তবে কমেডির একটি প্রাচীন ও একটি নবীন ধারা আছে। প্রথম ধারাটি নৃত্য গীতে ভরা, দ্বিতীয়টি কাহিনী সর্বস্ব। মূলত অভিনয়ের উদ্দেশ্যেই এই নবীন ধারার কমেডি রচিত হয়েছে। অ্যারিস্টোফেনিসের কমেডি নবীন ধারার অন্তর্ভুক্ত। বিখ্যাত নাট্যকার ইউরিপেডিসকে ব্যঙ্গ করে তিনি লেখেন ব্যঙ্গেরা। এর পরবর্তীকালে কমেডিতে হাস্য পরিহাসের বদলে পরিবেশন করা হতে থাকে নিছক হাস্যরস। নাট্যকার মিনান্দার কমেডিগুলি এই শ্রেণীর। মিনান্দার ধারার অনুবর্তন ঘটে রোমান কমেডিতে। রোমান কমেডি প্রাধান্য পেতে থাকে প্রেমের কাহিনী। এই কমেডিগুলি ঘটনা বহুল হয়ে উঠতে থাকে। মধ্যযুগের পর থেকে কমেডির নানা শ্রেণীভেদ দেখা দিতে থাকে। তার ফলে কমেডি পরিণত হয় উন্নত কমেডি, গম্ভীর কমেডি ও লঘু কমেডিতে। তবে কমেডি কখনোই হাস্যরসকে বাদ দিতে পারেনি। কমেডি ও আনন্দদানের জন্য রচিত হয়, একথা স্বীকৃত হয়। এই আনন্দদানের উদ্দেশ্যে কখনো নিরঙ্কুশ হতে পারে। কেবলমাত্র লঘু রস সৃষ্টির মাধ্যমে অসঙ্গতি দৃশ্য উদ্ঘাটন হতে পারে। এই হাসির মধ্যে দিয়ে দেশের ও সমাজের আচার বিচার, ন্যায় নীতি বোধ প্রভৃতির প্রতি বিদ্রূপ বর্ষণও হতে পারে। অ্যারিস্টটল কমেডির সংজ্ঞায় বলেছেন, A comedy is an imitation of man works that the advertise works, however, not as regard any and every sort of fault, but only and regular particular kind. The, re- the ridiculous, which is a species of the ugly. The ridiculous may be defined as a mistake of deformity not productive and pain or harm to others. Comedy থেকে সাধারণ স্তরের থেকে নির্দিষ্ট নিকৃষ্ট ধরনের মানসিক ক্রিয়ার অনুকরণ। চরিত্রগুলি হবে হাস্যরসাত্মক এবং কুৎসিত, তবে এই হাসি বেদনা বা ক্ষতিকারক নয়।
জীবন জগতের অসঙ্গতি থেকে কমেডির জন্ম লাভ করে। এই অসঙ্গতি সৃষ্টি হয় কথার সঙ্গে কার্যের এবং উদ্দেশ্যের সঙ্গে উপায়ের। জগতে যেমন বুদ্ধিমান আছে, তেমনই আছে বোকা। কেউ সূক্ষ্ম বুদ্ধি, কেউ স্থূল বুদ্ধি, কেউ মূর্খ, কেউ পণ্ডিত। এই সব চরিত্রের পরস্পর বিরোধী অংশগুলি একসঙ্গে মিশিয়ে নিয়ে তাদের সাধারণ মানুষ থেকে পৃথক করে রাখা হয়। কমেডি এই সমস্ত মানুষ নিয়ে রচিত হয়। সংস্কৃত নাট্যশাস্ত্রে যে দশ রূপকের কথা বলা হয়েছে তাতে দুটি রূপকের নাম প্রকরণ ও প্রহসন। এই দুটি রূপকেই কমেডি পর্যায়ে পড়ে। প্রকরণ অঙ্গিরস হলো শৃঙ্গার। এর কাহিনী বাস্তব জীবন থেকে গৃহীত। আর ফলে তার ফলে প্রকরণ রচয়িতা হবে পরিবেশ সচেতন। নায়ক ও নায়িকার চরিত্র অঙ্কন করা হয় সমাজের নিচুতলা থেকে। প্রকরণ দু ধরনের, নায়িকা থাকবে কুলস্ত্রী ও গণিকা। নাট্যের অন্যতম রূপক হলো প্রহসন। এই অঙ্গিরস হলো হাস্য। এই রূপক ঘটনা পরিকল্পনার দ্বারা উদ্ভাবিত হয়ে নিন্দনীয় বিষয় প্রকাশ হয়। তপস্বী, বিপ্র, সন্ন্যাসী প্রভৃতির মধ্যে থেকে প্রহসনের নায়ক নির্বাচন করা হয়। প্রহসন তিন ভাগে বিভক্ত: শুদ্ধ, বিকৃত ও সংকর। প্রহসনও কমেডির অন্তর্ভুক্ত। অ্যারিস্টটলের মতানুযায়ী কমেডি নিম্ন শ্রেণীর চরিত্রের অনুকরণ। তাতে এই চরিত্রের ত্রুটি বিচ্যুতিময় ঘটনার উপস্থাপনা পরিলক্ষিত হবে। এই ত্রুটি বিচ্যুতি কোনো ব্যক্তি বিশেষের নয়, সার্বজনীন মানুষের। প্রাচীনকালের সমাজে দুই শ্রেণীর মানুষ ছিল, অভিজাত রাজা এবং সাধারণ মানুষ। শেষোক্তরা দাস শ্রেণীর। প্রথম শ্রেণীর মানুষ ট্র্যাজেডির নায়করূপে অভিহিত হতো, আর শেষোক্ত শ্রেণীর অর্থাৎ বণিক, ব্যবসায়ী, শ্রমিক, দাস প্রভৃতি কমেডির চরিত্র বলে বিবেচিত হতো। পরবর্তীকালে কমেডি চরিত্র নির্বাচন দৃশ্যভঙ্গি পরিবর্তিত হতে থাকে। তখন থেকে কমেডিতে লঘু তরল হাস্য পরিহাসের বদলে গুরুগম্ভীর কাহিনী, প্রেমের সমস্যা ও তার সুখদায়ক পরিণতি প্রাধান্য পেতে থাকে। তার ফলে অভিজাত চরিত্রের কমেডির অন্তর্ভুক্ত হতে থাকে। শেক্সপিয়রের কমেডিতে রাজপুত্র, রাজকন্যা, অভিজাত সমাজের নারী পুরুষের সঙ্গে বণিক সুদখোর চরিত্রে কল্পিত হয়েছে। রূপক সাংকেতিক। নাটক। রূপক ইংরেজিতে বলা হয় এলেগরি। রূপকের একমাত্র ধর্ম হলো অনুভববেদ্য নিয়মকে রূপময় করা, অর্থাৎ বস্তু নিরপেক্ষ তাত্ত্বিক বা নীতিকথামূলক বিষয়কে সরল কাহিনীর আড়ালে ঢেকে রেখে তার আদর্শগত বিষয়টি ব্যাখ্যা ও বিশ্লেষণের জন্য একটি কাহিনী ও অর্থব্যঞ্জক রূপকল্পের সৃষ্টি করা। প্রথম কাহিনীকে বলা যায় সহজবোধ্য আখ্যান, দ্বিতীয় অন্তর্নিহিত ভাবের আখ্যান।
দ্বিতীয়টি প্রথমটিকে আভাস ইঙ্গিতে স্পর্শ করে, তাই সেটি হলো প্রথমটির একটি রূপ। একেই বলে রূপক। রূপকে যে সমস্ত অক্ষর, শব্দ, বাক্যের ব্যঞ্জন ও কাহিনীর আঙ্গিক মানুষের বুদ্ধি ও অভিজ্ঞতার কাছে প্রধানভাবে আবেদন সৃষ্টি করে, তাই মানুষের ব্যক্তিগত অভিজ্ঞতা ও কল্পনা অনুসারে রূপকধর্মী রচনাগুলি, যেমন ছড়া, কবিতা, গল্প বা নাটক, অর্থ ভিন্ন ভিন্ন হয়ে যায়। রূপককে রূপকে ভাষা ব্যবহারিক ও আঙ্গিকগত দিকগুলি বিষয়বস্তুর সঙ্গে মিল রেখে এগিয়ে চলে। এর ফলে রূপকাশ্রয়ী বিষয়ের অর্থ বোধগম্য হয় খুব তাড়াতাড়ি। কিন্তু সৃষ্টিশীল মানুষের অন্তরের গোপন প্রদেশের আকস্মাৎ কোনো এক অভাবিতের স্পর্শ লাগে, তখনই অতীন্দ্রিয় রাজ্যের আভাস মেলে। এই অতীন্দ্রিয়তার রূপায়ণ কিছুতেই ঘটানো যায় না ইন্দ্রিয়গ্রাহ্য জগতের সংস্পর্শ এলেও। লেখকের মগ্ন চৈতন্যের সত্য অনুভূতি তাকে যে সৃজনকর্মে উদ্বুদ্ধ করে, তাতেই তার উপলব্ধি রূপ লাভ করে। এই ভাবানুভূতি প্রকাশকে বলা হয় সাংকেতিক বা প্রতীকাশ্রয়ী। রূপক ও সাংকেতিকতা দুটি শব্দের একত্রে সাহিত্যশাস্ত্রে রূপকধর্মী নামে আখ্যাত করা হয়। তবে রূপক ও সাংকেতিক রচনার মধ্যে যথেষ্ট পার্থক্য বিদ্যমান। রূপক রচনার উদ্দেশ্য পরিচিত তথ্য বা তত্ত্বকে অনু নূতনতর আঙ্গিকে রসসম্মত রূপে প্রকাশ করা। এর ফলে রসিক পাঠক বা শ্রোতার জ্ঞানের ভাণ্ডার বাড়ে। তার রূপক রচনা প্রধানত প্রকাশমূলক। পক্ষান্তরে সাংকেতিক আবেদন কেবলমাত্র গভীর ও সূক্ষ্ম অনুভূতির কাছে। তাই সাংকেতিকতা চিন্তামূলক। মানুষের দৃষ্টি গ্রাহ্য সীমার বাইরে আছে এক অদৃশ্য লোক, একে লেখক তার চেতনা দিয়ে উপলব্ধি করে সেই অনুভূতির সত্যকে ব্যঞ্জিত করেন। সুতরাং রূপকের মতো সাংকেতিক শুধু অস্পষ্ট বা ঈষৎ আভাসিত বস্তুর বিকল্প মাত্র নয়। সাংকেতিক বহন করে আনে অনির্বচনীয় ইঙ্গিত। সাংকেতিকতা তাই যেমন ব্যঞ্জনাময় ভাবের প্রকাশক, তেমন মননশীল স্রষ্টার উপলব্ধির রূপায়ণ ঘটায়। উনিশ শতকের শেষার্ধ থেকে ইউরোপীয় সাহিত্যে রূপক সাংকেতিকতা আদর্শে নাট্য রচনার প্রয়াস দেখা যেতে পারে। পঞ্চেন্দ্রিয়ের দ্বারা অভিজ্ঞতালব্ধ জগৎ থেকে অদৃশ্য লোকের রস ও রহস্যের উদ্ঘাটন এই ধরনের নাটকের প্রধান বৈশিষ্ট্য। অদৃশ্যকে দর্শনীয় করতে হলে, অসীমকে সীমার বাঁধনে বাঁধতে হলে কবি ও নাট্যকারকে রূপক প্রতীক বা সংকেতের সাহায্য নিতে হয়। রূপক ও সাংকেতিক নাটক মানব চরিত্রের জটিল রহস্যের সংরূপ উদ্ঘাটিত হয়। সাধারণ নাটকের থেকে রূপক সাংকেতিক নাটকের পার্থক্য এইখানেই। মানুষের যা স্বাভাবিক আকাঙ্ক্ষা ও আকাঙ্ক্ষার নিবৃত্তি, বিবেক ও নৈতিক মূল্যবোধ সমস্তই রূপক সাংকেতিক নাটকের প্রতিবিম্বিত হয়। উনিশ শতকের ইউরোপীয় নাট্য সাহিত্য যে অভিনব দৃষ্টিভঙ্গির সৃষ্টি হয় তার মূলে ছিল মানবিক মূল্যবোধ। পুরাতন প্রথা, সংস্কার ও বিশ্বাস ভেঙে পড়তে শুরু করলো। লড়াই বাঁধল মঙ্গলবোধের সঙ্গে প্রথা সর্বস্বতার। জীবনের বিচিত্র সমস্যা, পরস্পর বিরোধী ধারণা নাট্যশিল্পের আঙ্গিকে আনলো পরিবর্তন। রূপক সাংকেতিক নাটক সেই প্রত্যাশিত পরিবর্তনের ইশারা আনলো। জার্মানির নাট্যকার ফ্রেডারিক হ্যাবেল প্রথম নাটকের মাধ্যম মধ্য মানব মহিমার স্বরূপ ধরতে চেষ্টা করলেন। তারপর তার উত্তরসূরি স্ক্যান্ডিনেভিয়া নাট্যকার হেনরিক ইবসেন সাংকেতিক নাটকের পটোত্তোলন করলেন তার প্রিটেন্ডারস নাটকে আঠারোশো চৌষট্টি। তিনি দেখালেন কেমন করে স্বঘোষিত রাজনৈতিক নেতা ক্ষমতার অলিন্দে এসেও জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে অবশেষে হাইওয়ের মতো নিঃশেষ হয়ে গেল। তার বুনো হাঁস আঠারোশো চৌষট্টি আর একটি সংকেতধর্মী নাটক। এখানেও ইবসেন নানা রূপকল্পের মাধ্যমে দেখানো মানুষ কেমনভাবে সামাজিক পরিস্থিতির মাধ্যমে অমানবিক হয়ে ওঠে। এরপর এলেন Maurice Maeterlinck, Strindberg, Gerhart Hauptmann, W B Yeats, Andreev প্রভৃতি বিশ্ববিখ্যাত প্রতীকবাদী নাট্যকার। মেটারলিঙ্কের নীলপাখি ব্লুবার্ড একটি বিখ্যাত সাংকেতিক নাটক। নীলপাখি হলো মুক্ত, শুদ্ধ, সহজ আনন্দের প্রতীক। আনন্দের উদ্দীপনা মানুষকে করে তোলে গতিময়, জীবন্ত, ব্যঞ্জনাগর্ভ। স্ট্রিন্ডবার্গের the dream play, the ghost sonata প্রভৃতি রূপক নাট্য। এই সব নাটকে তিনি মানুষের অবচেতন মনের নানা ভাবনা চিন্তার নাট্যরূপ তুলে ধরেছেন। গেরহার্ট হাউপটমানের দি সাংকেন বেল একটি অসাধারণ প্রতীকী নাটক। এই নাটকে নাট্যকার বলেছেন, মানুষের জন্মসূত্রে বিশ্বকর্মা। সে কর্মী ও বীর, কিন্তু তার কর্মস্পৃহা যদি তাকে অহংকারী করে তোলে তবে তাতে তার পতন অনিবার্য। সৃষ্টির আনন্দই বড় কথা, সেই আনন্দকে অবহেলা করতে চেয়েছিল নাটকের নায়ক হেনরিক। ইয়েটস প্রতীকবাদী আন্দোলনের মূল হোতা। তার প্রতীকী নাটক রূপকের ব্যঞ্জনা নাট্যশৈলীর দক্ষতার অপূর্বতা পেয়েছে। তার উল্লেখযোগ্য প্রতীকী নাটক হল the land of the heart's desire. নাট্যশৈলীর নবতর পরিকল্পনা প্রতীককে আন্দ্রিভ চরম নাট্যোৎকর্ষে পৌঁছে দিয়েছেন। তার টু the star উনিশশো পাঁচ নাটক বাস্তব ও প্রতীক রাজঘটক ঘটিয়েছে।
The life of man নাটকে তিনি রূপকের জীবনের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রকাশ করেছেন। রূপক সাংকেতিক নাটক রচনার ধারায় রবীন্দ্রনাথ এনেছেন নতুন মাত্রা। এই নাটকে তিনি তার ব্যক্তিসত্তার নানা বিচিত্র রূপায়ণ ঘটিয়েছেন। রবীন্দ্রনাথ গীতিকবি হওয়ায় তার গীতধর্মিতা তাকে রূপক সাংকেতিক নাটক রচনার প্রেরণা দিয়েছে। তিনি ইউরোপীয় রূপক সাংকেতিক নাটকের শিল্প আঙ্গিক সর্ব সম্পর্কে সচেতন ছিলেন। কুড়ি বছর বয়স থেকে রবীন্দ্রনাথ নাট্য রচনায় মনোনিবেশ করেন। তারপর এক নাগাড়ে প্রায় ষোলো বছর ধরে তিনি প্রচলন ধারার নাট্য রচনায় মগ্ন থেকে নানা রচনার সাময়িক বিরতি ঘটান। তারপর উনিশশো আট সালে থেকে নতুন ধারায় নাট্য রচনায় মনোযোগী হন। এইগুলি রূপক সাংকেতিক নাটক। এই নাটকের তালিকায় আছে শরৎ সারদা উৎসব, অচলায়তন, রাজা, ডাকঘর, ফাল্গুনী, মুক্তধারা, রক্তকরবী, রথের রশি ও তাসের দেশ। রবীন্দ্রনাথ মনে করতেন প্রকৃতি আনন্দ যজ্ঞে মানুষের প্রেম ও সৌন্দর্য অনুভূতির সংযোগ সাধনই ঋতু উৎসবের সার্থকতা। এই চিন্তায় প্রাধান্য পেয়েছে শারদ উৎসব নাটকে। অচলায়তন নাটকের মধ্যে রবীন্দ্রনাথ বলতে চেয়েছেন যে মানুষের সর্বাঙ্গীন বিকাশের ও নিরাপত্তার জন্য যে সমাজের সৃষ্টি হয়েছে, সেই সমাজ মানুষের স্বাভাবিক চলার পথে যদি বিঘ্ন সৃষ্টি করে তবে মানুষের মৃত্যু ঘটায়। অচলায়তন একটি রূপক। এই হলো জীর্ণ প্রথা ও সংস্কারের প্রাতিষ্ঠানিক রূপ। রাজা নাটকে রাজা বিশ্ব রাজা সুন্দর প্রতীক। তিনি মঞ্চে অদৃশ্য, শুধু তার কণ্ঠস্বর শোনা যায়। ডাকঘর নাটকে ডাকঘর ও চিঠি সুদূর ও নিকট, অজানা ও জানা এবং অসীম ও সীমার মধ্যে চিরকালীন দ্বৈতের কাজ করেছে। দূরে ও নিকটের ভেদ না ঘটলে চিঠি চলে না, চিঠির জন্যই ডাকঘর। চিঠি ও ডাকঘর দুই রূপক অসীমের বিকল্প ভাব মূর্তির সংকেত দেয়। ফাল্গুনী নাটকে রবীন্দ্রনাথ যে বসন্তের কল্পনা করেছেন তা হলো রবীন্দ্রনাথের পরিণত মানসিকতার অনুভূতি আদর্শ যৌবন। মুক্তধারা নাটকে আছে যন্ত্র ও মানুষের সংঘর্ষ, জীবন অব্যাহত গতিতে প্রবাহিত হয়। বাহ্যিক কোনো বাধা আরোপ করে তার গতিপথকে রুদ্ধ করা যায় না। পথের প্রতীকে ব্যক্ত হয়েছে ওই অব্যাহত গতির মহিমা। বাঁধ গতিতে রুদ্ধ করার ব্যর্থ প্রয়াসের প্রতীক। রাজপুত্র অভিজিৎ সেই বাঁধ ভেঙে দিয়ে ঝর্ণার রুদ্ধ গতিকে অব অবারিত করে আপন নামের মাহাত্ম্যকে স্থাপন করেছে। রক্তকরবীর নাট্য পদ্ধতির রূপক প্রতীক সংজাত। এই নাটকে রবীন্দ্রনাথ আধুনিক সমাজ ও সভ্যতার একটি জটিল সমস্যাকে নাট্যরূপ দিয়েছেন। নাটকে বর্ণিত যক্ষপুরী হল যন্ত্রবাদ ও ধন্য ধনবাদ অধ্যুষিত একটি নগর। জীবন এখানে অব্যবস্থিত। পৌষালী ফসলে ভরা মাঠের রূপকল্পে সাংগীতিক ব্যঞ্জনার মাধ্যমে যক্ষপুরী শোনা যায় জীবনের গান। নন্দিনীর রক্ত করবীর মালা তারই প্রতীক। রথের রশি মানব সমাজের প্রবাহের অগ্রগতির সাংকেতিক কাহিনী। ভবিষ্যৎ সমাজের নাট্য রূপরেখার কবি নতুন জীবনের নতুন প্রশ্ন সমাজের কাছে উপস্থাপিত করেছেন। পথ এখানে নাটকের পটভূমি, কাল এখানে অধিদেবতা, তার চির অবহেলিত গণমানব নাটকের মুখপাত্র। রথের রশি সমাজের সচলতার প্রতীক, সমাজতন্ত্রের ব্যাখ্যাকার কবি। মনুষ্যত্বের অব্যাহত প্রকাশের বাণী ঘোষণা করেন তিনি। মানুষের স্বাধিকার প্রতিষ্ঠার সূত্রের প্রতি ইঙ্গিত দান রথের রশির উপজীব্য বিষয়। তাসের দেশ একটি রূপক নাট্য। এখানে যে তত্ত্বটি পরিবেশিত হয়েছে তার মর্ম হলো, সমাজ জীবনের সীমিত পরিবেশের মানুষ তার প্রচলিত প্রথা ও সংস্কার দোহাই দিয়ে বিবেকবর্জিত ক্রিয়ার মাধ্যমে একটি ভাবনা চিন্তাহীন জীবন যাপন প্রণালীর দাস হয়ে পড়ে। এই দাসত্ব থেকে মুক্তির কথাই ব্যক্ত হয়েছে তাসের দেশে। তত্ত্বগত দিক থেকে এই নাটকটির ভাববস্তুর সঙ্গে অচলায়তন ও ফাল্গুনীর ভাববস্তুর সাদৃশ্য আছে। বাংলার নাট্য সাহিত্য রূপকের সাংকেতিক নাটক রচনা করে রবীন্দ্রনাথ একটি স্বতন্ত্র মৌলিক নাট্যধারার প্রবর্তন করেন। এই না এই ধারাকে পুষ্ট করার জন্য এখনও অন্য কোনো নাট্যকারের দেখা মেলেনি।